সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি এর একশো তেরো পৃষ্ঠার ছয় দশমিক এক দশমিক তিন জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি এই বিষয়টার সমাধান নিয়ে আলোচনা করব। দেখো এখানে কি বলা হয়েছে, পণ্ডশ্রম কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীর সাথে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। দেখো এখানে কি কি প্রশ্ন করা হয়েছে। পণ্ডশ্রম কবিতায় কিভাবে শ্রম পণ্ড হলো? দুই, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কি ধরনের হতে পারে বলে তুমি মনে করো? তিন নম্বর প্রশ্ন, কোনো তথ্য বা ঘটনার যথার্থতা কিভাবে যাচাই করতে হয়? মূলত এই তিনটি প্রশ্নই দেওয়া আছে। চলো আমরা এই তিনটি প্রশ্নেরই সমাধান দেখে। অষ্টম শ্রেণীর বাংলা সমাধান একশো তেরো এবং একশো চোদ্দ পৃষ্ঠা। এক, পণ্ডশ্রম কবিতায় কিভাবে শ্রম পণ্ড হলো? এর উত্তর, পণ্ডশ্রম কবিতায় শ্রম পণ্ড হওয়ার কারণগুলো নিচে দেওয়া হলো। এক, বুদ্ধি দিয়ে বিবেচনা না করে অসচেতনভাবে কাজ করা। দুই, কোনো কিছু ঠিকমতো যাচাই না করে কাজ করা। তিন, নিজের চোখে নিজের কানে শুনে কাজ না করা। চার, অন্যের কথায় নিজে না বুঝে কাজে নেমে পড়া। পাঁচ, সময় এবং শ্রম নষ্ট হওয়ার পর উপলব্ধি করা। দুই নম্বর প্রশ্ন ছিল, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল কি ধরনের হতে পারে বলে তুমি মনে করো? উত্তর, তথ্য যাচাই না করে কাজ করলে তার ফলাফল আশানুরূপ হয় না বলে আমি মনে করি। আমার মতে কোনো কাজের আগে তার যথার্থতা যাচাই করতে হয়। দুই, তথ্য যাচাই না করে কাজে অগ্রসর হলে সে কাজে সফল হওয়া যায় না, এতে ফলাফল উল্টো হয়ে যায়। তিন, বুদ্ধি দিয়ে বিবেচনা না করে কাজ করলে সেই কাজ ব্যর্থ হয়ে যায়, অর্থাৎ সমস্ত শ্রম পণ্ড হয়ে যায়। চার, তথ্য সত্য না হলে কাজের পরিকল্পনা এবং ওই কাজ সম্পাদনের ক্ষেত্রে জটিলতা দেখা দেয়। সঠিক তথ্য ব্যবহার না করার ফলে কাজের ফলাফল ও লক্ষ্য ব্যর্থতায় পর্যবসিত হয়। তিন নম্বর প্রশ্ন, কোনো তথ্য বা ঘটনার সত্যতা কিভাবে যাচাই করতে হয়? উত্তর, কোনো তথ্য বা ঘটনার যথার্থতা নিম্নলিখিত উপায়ে যাচাই করা যায়। এক, নিজের বিবেচনা ও বিচার বুদ্ধি দিয়ে। দুই, বাস্তব জ্ঞানের মাধ্যমে পরিবেশ, কাল, পরিপ্রেক্ষিত যাচাই করে। তিন, বিষয় বা ঘটনার অবস্থা ও প্রকৃতি বিচার বিশ্লেষণ করে। চার, কোনো তথ্য বা ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট বিষয় বিবেচনা করে। পাঁচ, কারো কথার উপর নির্ভর না করে নিজের বাস্তব বুদ্ধি খাটানোর মাধ্যমে। মূলত এগুলোই ছিল সেই তিনটি প্রশ্নের উত্তর। যদি এরকম আরও অসংখ্য ভিডিও নিয়মিত পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ।